Welcome to Mymensingh. দেখেন কতটা স্পিড নিয়ে ছুটে চলেছে আমাদের অগ্নিবীণা এক্সপ্রেস। ঢাকা থেকে সরাসরি তারাকান্দি রেলওয়ে স্টেশন পর্যন্ত প্রতিদিন চলাচল করে। উনত্রিশশো সিরিজের একটি লোকোমোটিভ নিয়ে আমরা আজকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছুটে যাব তারাকান্দি রেলওয়ে স্টেশন পর্যন্ত। চলেন যাত্রাটা শুরু করি। আসসালামু আলাইকুম, এসকে ট্রাভেল বিডি পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘদিন পর আমি আবারও আপনাদের মাঝে একটা নতুন ট্রেন যাত্রা নিয়ে হাজির হলাম। আজকে আমার ট্রেনের যাত্রাটা হবে ঢাকার রাজধানী কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার তারাকান্দি রেলওয়ে স্টেশন পর্যন্ত। চলেন যাত্রাটা শুরু করি। আজকে আমার সফরসঙ্গী হতে যাচ্ছে কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত সেই কাব্যগ্রন্থ, যেটির নাম হলো অগ্নিবীণা, আর এই ট্রেনটির নামও অগ্নিবীণা, যেটি সপ্তাহে প্রতিদিন চলাচল করে। ঢাকা থেকে প্রতিদিন এগারোটা তিরিশ মিনিটে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার তারাকান্দি রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল করে। আর দেখতে পাচ্ছি উনত্রিশশো সিরিজের একটি লোকোমোটিভ নিয়ে আমরা আজকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছুটে যাব তারাকান্দি রেলওয়ে স্টেশন পর্যন্ত। চলেন যাত্রাটা উপভোগ করি। আমাদের আজকের অগ্নিবীণা যে কোচটি, এটি হলো পুরানো ইরানি ভ্যাকুয়াম কোচ। এই ট্রেনটিতে বাংলাদেশি স্টাইলের লোকোমোটের একটি টয়লেট দেখতে পাচ্ছি, একটা মিরর রয়েছে, একটা বেসিন রয়েছে। এটা হলো আজকে আমাদের ট্রেনের সকল ইনফরমেশন। এই ট্রেনের মজার একটা বিষয় হলো, পিছনে ট্রেনের সর্বশেষ যে বগিটা, তার পিছনে গার্ড ব্রেক থাকে প্রতিটা আন্তনগর ট্রেনে, কিন্তু এই অগ্নিবীণা এক্সপ্রেসের ক্ষেত্রে অন্যরকম, পিছনে কোনো গার্ড ব্রেক নাই। আর এটি সম্পূর্ণ ইরানি ভ্যাকুয়াম কোচ, পুরানো কোচ, একটি মিটার গেজ ট্রেন, যেটি ঢাকা থেকে সরাসরি তারাকান্দি রেলওয়ে স্টেশন পর্যন্ত প্রতিদিন চলাচল করে। আমাদের ট্রেনটি অগ্নিবীণা এক্সপ্রেস আট নম্বর প্ল্যাটফর্ম থেকে দশ মিনিট বিলম্ব নিয়ে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রাবিরতি স্টেশন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। অলরেডি দশ মিনিটের একটা বিলম্ব নিয়ে ছুটে চলেছে। আর এই কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রতিদিন হাজার হাজার যাত্রী তাদের গন্তব্যস্থানে যাতায়াত করে। এটি একটি বাংলাদেশের ব্যস্ততম একটি রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটি ফাইনালি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা ছুটে চলেছি আমাদের প্রথম যাত্রাবিরতি স্টেশন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। কমলাপুর থেকে বেরিয়ে সুবিশাল একটা কার্ভের সাথে দেখা হলো। আমাদের ট্রেনটি বর্তমানে ষাট স্পিড নিয়ে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রাবিরতি স্টেশন বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। উনত্রিশশো সিরিজের কোরিয়ান লোকোমোটিভের তাণ্ডব।
তিন হাজার এক সিরিজের লোকোমোটিভ নিয়ে সোনার বাংলা এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছুটে চলেছে। পনেরো মিনিটের মতন লেট চাকায় ঝুলিয়ে আমাদের ট্রেনটি প্রবেশ করতেছে ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এটি হলো তার প্রথম যাত্রা বিরতি স্টেশন। এখানে অফিসিয়ালি পাঁচ মিনিটের একটা যাত্রা বিরতি দেওয়া হবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন গফরগাঁও রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। ফাইনালি আমাদের ট্রেনটি প্রবেশ করলো ঢাকা বিমানবন্দর রেলওয়ের এক নম্বর প্ল্যাটফর্মে। সেই সাথে একটা কার্ভ দেখতে পাচ্ছি, এখানে পাঁচ মিনিটের অফিসিয়ালি যাত্রা বিরতি হবে। আমাদের ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষ করে ছুটে চলেছে তার দ্বিতীয় যাত্রা বিরতি স্টেশন গফরগাঁও রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এই এয়ারপোর্ট বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রচুর পরিমাণ মানুষের চাপ, সবাই এখানে অপেক্ষা করতেছে তাদের নিজ নিজ গন্তব্য যাওয়ার জন্য। দেখেন কত মানুষ, প্রচুর মানুষের চাপ, শত শত যাত্রী দাঁড়িয়ে আছে তাদের যাত্রার উদ্দেশ্যে। আর আমাদের ট্রেনটি পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষ করে ছুটে চলেছে। বিদায় ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিদায়। আমাদের ট্রেনটি জয়দেবপুর রেলওয়ে স্টেশন তুরুপাত যাচ্ছে। পাশেই দেখতে পাচ্ছি ব্রডগেজ কিং ছেষট্টি সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে দাঁড়িয়ে আছে। ছেষট্টি উনিশ যার serial number. Silk City Express, যেটি রাজশাহী থেকে ছেড়ে এসে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ছুটে চলেছে।
আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ঢাকা থেকে অগ্নিবীণা এক্সপ্রেসে আসবেন জয়দেবপুর কিন্তু এই ট্রেন কোনো যাত্রা বিরতি নাই, ভুল করে ওই ট্রেনে উঠবেন না। আমার বাম পাশে যে লাইনটি চলে গিয়েছে এটা চলে গিয়েছে যমুনা সেতুর উদ্দেশ্যে, আর আমরা যে লাইন দিয়ে যাচ্ছি এটা চলে গেছে ময়মনসিংহ বিভাগে। এই যে লাইনটা যমুনা সেতুর লাইন। প্রায় দুই ঘন্টার মতো লম্বা জার্নি করে এখন আমাদের ট্রেনটি প্রবেশ করলো গফরগাঁও রেলওয়ে স্টেশনে। এখানে অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি দিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন ময়মনসিংহের উদ্দেশ্যে। আমাদের ট্রেনটি গফরগাঁও রেলওয়ে স্টেশনে অফিসিয়ালি দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এই ছিল ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার গফরগাঁও রেলওয়ে স্টেশন। প্রচুর মানুষের ভিড়। Bye bye Gafargaon. Gafargaon থেকে ময়মনসিংহ পর্যন্ত আমাদের ট্রেনের স্পিড রয়েছে তিপ্পান্ন প্লাস। দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে আমাদের অগ্নিবীণা এক্সপ্রেস কোরিয়ান লোকোমোটিভ নিয়ে। উনত্রিশশো সিরিজের কোরিয়ান লোকোমোটিভ নিয়ে দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেনটি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। চারিদিকে ফসলের মাঠ, ময়মনসিংহ বিভাগের প্রাকৃতিক সৌন্দর্য, ধুলোর ঝড় উঠতেছে সামনে। খুব ভালোই লাগতেছে ট্রেন জার্নিটা। Welcome to Mymensingh. আমার আমার ট্রেনটি এখন ময়মনসিংহ বিভাগে প্রবেশ করতেছে। এখানে অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি দিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশনের উদ্দেশ্যে। ফাইনালি আমাদের ট্রেনটি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এখানে তিন মিনিটের একটা অফিসিয়ালি যাত্রা বিরতি হবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন নরুন্দির উদ্দেশ্যে। এটা হলো ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার ময়মনসিংহ জংশন। প্রচুর মানুষের চাপ এই ট্রেনে ওঠার জন্য। প্ল্যাটফর্মে শত শত যাত্রী দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে এই ট্রেনের অপেক্ষায়। আমাদের ট্রেনটি ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে তিন মিনিটের যাত্রা বিরতি শেষ করে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন নরুন্দি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। বিদায় ময়মনসিংহ বিভাগ, বিদায়। এখন আমাদের ট্রেনের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন হবে নরুন্দি রেলওয়ে স্টেশন।
দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেনটি নুরুন্দু রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আজকে এই লোকোমোটিভের কাছ থেকে দুর্দান্ত একটা স্পিড পেয়েছি। আজকের টপ স্পিড ছিল পঁয়ষট্টি এবং অ্যাভারেজ স্পিড স্পিড ছিল অ্যাভারেজ স্পিড ছিল পঞ্চান্ন থেকে ষাটের ভিতরেই। ট্রেনের পিছন থেকে দাঁড়িয়ে দেখা সুন্দর একটা ভিউ, খুব ভালোই লাগতেছে। জানি না অন্য ট্রেনে এরকম ভিউ দেখা যায় কি না, কিন্তু এই অগ্নিবীণা এক্সপ্রেসের পিছনে একদম শেষ বগি, ঠ নম্বর বগি, এই ঠ নম্বর বগি থেকে এরকম সুন্দর ভিউ দেখা যায়। আপনারা যারা এই অগ্নিবীণা এক্সপ্রেসে ভ্রমণ করবেন অবশ্যই এখানে এসে এই ভিউটা উপভোগ করবেন, খুব ভালো লাগবে। দেখেন কতটা স্পিড নিয়ে ছুটে চলেছে আমাদের অগ্নিবীণা এক্সপ্রেস, দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে, ষাট প্লাস স্পিড। নুরুন্দি স্টেশন থেকে যাত্রা বিরতি শেষ করে এখন ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন জামালপুর টাউন রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। Welcome to Jamalpur town railway station. আমাদের ট্রেনটি এখন প্রবেশ করছে জামালপুর টাউন রেলওয়ে স্টেশনে। এখানে দুই মিনিটের অফিসিয়ালি যাত্রা বিরতি নেবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেনটি জামালপুর রেলওয়ে স্টেশনে তার যাত্রা বিরতি শেষ করে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন কেন্দুয়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর জামালপুর টাউন স্টেশন ময়মনসিংহ বিভাগের ভিতরে ময়মনসিংহ বিভাগের ভিতরে আমার মনে হয় সবথেকে উন্নত একটা রেলওয়ে স্টেশন। দেখেন এখানে এই যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে, খুব ভালো লাগতেছে এই টাইলসগুলো ব্যবহার করাতে, খুব ভালো লাগতেছে এই স্টেশনটা। আর এটা হলো Jamalpur railway station, Jamalpur town town railway station, Jamalpur জেলার জামালপুর রেলওয়ে স্টেশন এটা। এখান থেকে এক্সিটের রোড। জামালপুর স্টেশন থেকে বেরিয়ে আমাদের ট্রেনটি সুবিশাল একটি কার্ভ দেখতে পাচ্ছি, খুব দারুণ লাগতেছে। অনেকক্ষণ পর এই ট্রেনের একটি কার্ভ দেখতে পারলাম। আর আপনাদেরকে আজকে এই ট্রেনের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে শেয়ার করব। আর এই জামালপুর থেকে দুটা লাইন ভাগ হয়ে গিয়েছে, একটা গিয়েছে ভুয়াপুর পর্যন্ত আর একটা লাইন গিয়েছে দেওয়ানগঞ্জ পর্যন্ত। এই জামালপুর স্টেশন থেকে দুটা লাইন বিভক্ত হয়ে যায়। এখন আমি যে লাইনে আছি এই লাইনটা যায় তারাকান্দি রেলওয়ে স্টেশন এবং ভুয়াপুর, টাঙ্গাইলের ভুয়াপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। জামালপুর এক্সপ্রেসে যদি আসতাম তাহলে ভুয়াপুর পর্যন্ত যেতে পারতাম।
আপনাদেরকে আজকে এই ট্রেনে কি কি অসুবিধা এবং সুবিধা আছে এইগুলো আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমি এখন বর্তমানে যে সিটটাতে বসে আছি এটা সিট নাম্বার হলো ছাব্বিশ, যেটা উইন্ডোজের পাশে রয়েছে। আর আমি যে বগিতে আছি এই বগিটার নাম হলো নাম্বার হলো ঠ বগি। আপনারা যারা আসবেন তারা অবশ্যই ঢাকা থেকে যারা আসবেন তারা অবশ্যই পঁচিশ, ছাব্বিশ, তারপরে সাতাশ, আঠাশ এরকম সিট কাটলে, এরকম ধরনের সিট কাটলে আপনারা তারাকান্দিমুখী হয়ে যেতে পারবেন। আর অন্য অন্য যে অসুবিধাটা যেটা হলো, আমি এই বগিতে সিট নিয়েছিলাম চুয়ান্ন নম্বর সিট। আমি যখন টিকিট কেটেছিলাম আমি তখন দেখেছিলাম এরকম ডাবল সিট, কিন্তু এখন ট্রেনে উঠে দেখি এটা চারজনের একটা সিট। চারজনের যে সিটটা গাদাগাদি করে ঠেলাঠেলি করে বসা লাগে, অনেক কষ্ট হয়। তাই আপনারা যারা আসবেন অবশ্যই এক থেকে উনপঞ্চাশের ভিতরে সিটটা কাটার চেষ্টা করবেন, তাহলে এরকম সিটে বসে আসতে পারবে। আর ইনকা কোচে যেমন আলাদা আলাদা সিট থাকে, যেমন এক থেকে উনপঞ্চাশ বা এরকমভাবে সিরিয়াল থাকে, ঢাকা অভিমুখী বা তারাকান্দি অভিমুখী, কিন্তু এই ভ্যাকুয়াম কোচে এইগুলোর সিস্টেম নাই। এটার সিট সিস্টেম হলো এই যে আমি আমি যেভাবে বসে আছি এখানে দুজন বসবে, আর এই যে এইভাবে সামনে দুজন বসবে, এইরকমভাবে সব সিটগুলো বিভক্ত করা হয়েছে। তাই আপনারা যারা আসবেন অবশ্যই একটু বুঝে শুনে সিটটা কাটবেন। আর একটা অসুবিধার কথা বলি, এই ট্রেনে ট্রেনে যদি উনত্রিশশো সিরিজের লোকোমোটিভ দেওয়া হয় তাহলে বাইরে যে আপনারা ফুটেজ, বাইরের ফুটেজটা আপনারা কিছুই নিতে পারবেন না, কারণ ধুলাতে পুরা শরীর এবং চেহারা সবই ডিসকালার হয়ে যায়, যেটা এতক্ষণ আমার সাথে হয়েছিল। ভেবেছিলাম যে বাইরের কিছু ফুটেজ নেব, কিন্তু ধুলার ঝড় উড়িয়ে উনত্রিশশো সিরিজের লোকোমোটিভ খুব দুর্দান্ত গতিতে ছুটে চলে। আর যদি চব্বিশশো পঁচিশশো সিরিজের লোকোমোটিভ দেওয়া হয় এই ট্রেনে, তাহলে আপনারা সুন্দরভাবে আসতে পারবেন। ওই ট্রেনের লোকোমোটিভটা চব্বিশ চল্লিশ থেকে পঞ্চাশ স্পিডের ভিতরে চলাচল করে। আর এই যে উনত্রিশ সিরিজের লোকোমোটিভ ষাট, পঁয়ষট্টি, সত্তরের কাছাকাছি চলাচল করে। আর সুবিধাটা হলো আপনারা যারা আসবেন অবশ্যই এফ বার যেটাকে বলা হয় first class first class berth, সেই বার্থে সিট নেবেন, তাহলে সুন্দরভাবে আপনারা যেতে পারবেন। আর যদি এই শোভন চেয়ারে যদি সিট নিতে চান তাহলে অবশ্যই একটু বুঝে শুনে সিটটা নেবেন। যেরকম আমি আজকে অসুবিধাতে ভুগছি, আমি ওই ঠেলাঠেলি করে গাদাগাড়ি করে বসেছিলাম, তাই আপনাদের সাথে ওই ফুটেজটা শেয়ার করতে পারি নাই। এবং এই ট্রেনে আমি যেদিনকে ভ্রমণ করি, আমি যে ট্রেনেই ভ্রমণ করি ওই ট্রেনেই প্রতিদিন প্রচুর যাত্রীর চাপ থাকে, কিন্তু এখন বর্তমানে জামালপুর পার হওয়ার পরে আর সেরকম কোনো যাত্রীর চাপ নাই, তাই সিটে বসে রিল্যাক্সে করে যেতে পারছি। চলেন বাকিটা যেতে যেতে শেয়ার করি।
আমাদের ট্রেনটি এখন কেন্দুয়া বাজার রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে। এখানে অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি দিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন সরিষাবাড়ি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এই কেন্দুয়া বাজার স্টেশনটা এখানে কোনো প্ল্যাটফর্ম নাই, এভাবেই যাত্রীরা নাম ওঠানামা করে। আমাদের ট্রেনটি দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে কেন্দুয়া বাজার রেলওয়ে স্টেশন থেকে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন সরিষাবাড়ি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এটা হলো কেন্দুয়া বাজার রেলওয়ে স্টেশন। এটা হলো কেন্দুয়া বাজার রেলওয়ে স্টেশন। এখানে কোনো প্ল্যাটফর্ম নাই, এই যে এভাবেই যাত্রীরা ওঠানামা করে। এটাই হলো কেন্দুয়া বাজার রেলওয়ে স্টেশন। খুব বেহাল অবস্থা এই ময়মনসিংহ বিভাগের ট্রেনগুলোতে। এখানে এখনও আধুনিকতার ছোঁয়া এখনও পায় নাই। বাংলাদেশ রেলওয়ের কাছে আমার আবেদন থাকবে, ময়মনসিংহ বিভাগে দ্রুত উন্নত মানের ট্রেনগুলো এবং কোচগুলো ঢুকানো হোক, কারণ এখানে প্রায় শত শত মানুষ যাওয়া আসা করে ঢাকার দিকে। আমাদের ট্রেনটি এখন কেন্দুয়া বাজার রেলওয়ে স্টেশন থেকে ছুটে চলেছে সরিষাবাড়ি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এই সরিষাবাড়ি উপজেলার তারাকান্দি রেলওয়ে স্টেশন পর্যন্ত আজকে আমার গন্তব্য। সরিষাবাড়ি আমার হলো লাস্ট স্টেশন, তারপরে হলো তারাকান্দি রেলওয়ে স্টেশন। আর এই লাইনে প্রতিদিন তিনটা ট্রেন চলে, যেমন Jamuna express, Agnibina express, Jamalpur express. Jamalpur express Tarakandi হয়ে ভুয়াপুর পর্যন্ত চলাচল করে, ঢাকা থেকে সরাসরি ভুয়াপুর পর্যন্ত যায়। আর যমুনা আর অগ্নিবীণা এক্সপ্রেস তারাকান্দি পর্যন্ত চলাচল করে। তাই আপনারা যারা আসবেন ঢাকা থেকে, যারা তারাকান্দি আসবেন, অবশ্যই এই তিনটার যে কোনো একটা ট্রেনে উঠে আপনারা টাইম শিডিউল মিলিয়ে আপনারা ভ্রমণ করতে পারবেন, খুব সুন্দর লাগবে। এবং যদি জামালপুর এক্সপ্রেসে ভ্রমণ করেন তাহলে বাংলাদেশের যে আধুনিকতার ছোঁয়া সেটা পাবেন। আর এই ট্রেনে ভ্রমণ করলে, অগ্নিবীণা এবং যমুনাতে ভ্রমণ করলে মনে হবে সেই নব্বই দশকের যুগেই আছি এখনও। আমারও তাই মনে হচ্ছে, দুই হাজার পঁচিশ সালে এসে এখনও নব্বই নব্বই দশকের সেই যুগে আছি এখনও। আমাদের ট্রেনটি সরিষাবাড়ি রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে। এখানে অফিসিয়ালি দুই মিনিটের যাত্রা বিরতি দিবে, তারপর ছুটে যাবে আজকের আমার শেষ গন্তব্য স্টেশন তারাকান্দি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এটা হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার সরিষাবাড়ি রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটি এখন সরিষাবাড়ি রেলওয়ে স্টেশন থেকে ছুটে চলেছে আমাদের আজকের শেষ গন্তব্য স্টেশনের উদ্দেশ্যে, তারাকান্দির উদ্দেশ্যে। আর এই ট্রেনে ভ্রমণ করে প্রথমে যখন ট্রেনে উঠলাম তখনই আমার সিটটা দেখে মনটা একদম নষ্ট হয়ে গেল। যদি পিটি ইনকার কোচে যদি ভ্রমণ করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো।
আপনারা যারা এই তারাকান্দি ভ্রমণ করবেন, বিশেষ করে ঢাকা থেকে আসবেন, তাহলে জামালপুর এক্সপ্রেস ট্রেনে আসবেন, একদম তারাকান্দি ভুয়াপুর পর্যন্ত যেতে পারবেন পিটি ইনকার কোচ দিয়ে। অনেক ভালো লাগবে যাত্রাটা। Welcome to Tarakandi. আমি দীর্ঘ ছয় ঘন্টার মতন জার্নি করে অবশেষে পৌঁছে গেছি সরিষাবাড়ির উপজেলার তারাকান্দি রেলওয়ে স্টেশনে। আর এখানেই আজকে আমার গন্তব্য শেষ। আর এই হলো তারাকান্দি রেলওয়ে স্টেশন। অবশেষে দীর্ঘ ছয় ঘন্টার মতন জার্নি করে আমি ফাইনালি পৌঁছে গেছি তারাকান্দি তারাকান্দি রেলওয়ে স্টেশনে। এখানে আজকে আমার যাত্রা শেষ। আর এটা হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার তারাকান্দি রেলওয়ে স্টেশন। আপনাদের ভ্রমণটা আজকে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওটা কোথায় হবে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের মাঝ থেকে মাঝ থেকে বিদায় নিচ্ছি। প্রচণ্ড শীত করতেছে এবং আমি একটু অসুস্থতা আছি, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে যাই। এই অসুস্থতার জন্য আমি আজকে এক বগি থেকে আরেক বগিতে যেয়ে আপনাদের পুরো ইনফরমেশনটা দিতে পারি নাই। আর আমি যে বগিতে আছি ঠ নম্বর বগিতে, এই বগি থেকে আরেক বগিতে যাওয়া যায় না, এই তার জন্য আমি খুব দুঃখিত। আজকের এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।